হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা টপিক নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকের টপিক হলো, আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে কিভাবে অ্যালাইট মোশনে তোমরা ভিডিও বানাবা, XML video create করবা, এটা দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। XML video বানানোর জন্য তোমাদের ফার্স্টে দরকার হবে Alight Motion application. Alight Motion অ্যাপ্লিকেশনটি তোমরা সিম্পলি প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবা, বা চাইলে ক্রোম ব্রাউজার থেকেও ইনস্টল করে নিতে পারবা, কোনো সমস্যা নেই। তো আমি এখানে সিম্পলি প্লে স্টোর থেকে সার্চ দিব অ্যালাইট মোশন, অ্যালাইট মোশন। তো এখানে কিন্তু চলে আসছে, আমার অ্যালাইট মোশন ইনস্টল করা আছে। তো তোমরা চাইলে এখান থেকে ইনস্টল করে নিতে পারবা। তো এখান থেকে সিম্পলি তোমরা ইনস্টল করে নিবা। তো তারপরে গাইজ তোমরা ইউটিউব অ্যাপটি ওপেন করে নিবা। ইউটিউব অ্যাপটি ওপেন করার পরে সার্চ আইকনে গিয়ে এখানে সার্চ দিবা XML video Google Drive, এটা লিখে তোমরা সার্চ করবা সিম্পলি। তো এখানে সার্চ করার পর দেখো আমার সামনে অনেকগুলা ভিডিও চলে আসছে, XML video. তো গাইজ ইউটিউবে সার্চ দেওয়ার পরে কিন্তু এখানে এই যে ভিডিওগুলো চলে আসছে, এই যে অ্যালাইট মোশন অনেক ভিডিও চলে আসছে গুগল ড্রাইভে। তো এখান থেকে তোমরা ভিডিওতে ক্লিক করবা, করার পর এইখানে যে মোড়ে ক্লিক করবা। মোড়ে ক্লিক করার পরে এখানে হয়তো নিচে XML file দেওয়া থাকবে বা তোমার কমেন্ট বক্সে XML file দেওয়া থাকবে, ওইখান থেকে তোমরা সিম্পলি ডাউনলোড করে নিবা। তো এখানে কমেন্ট বক্সে দিয়ে রাখছে, তো এখানে এই যে কমেন্ট বক্সে দেওয়া গুগল ড্রাইভ, তো এখান থেকে তোমরা সিম্পলি ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমাদের XML ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে তোমাদের গুগল ড্রাইভে চলে যাবে। তো এখান থেকে সিম্পলি তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবা। তো এখান থেকে আমি ডাউনলোড করে নিলাম। তো এখান থেকে ডাউনলোড হয়ে যাওয়ার পরে তোমরা এখান থেকে জাস্ট ওপেন করে এইখান থেকে শেয়ারের অপশনে গিয়ে অ্যালাইট মোশনে শেয়ার করে দিবা। তো অ্যালাইট মোশনে শেয়ার করে দেওয়ার পরে কিন্তু আমাদের অটোমেটিক XMLটি অ্যালাইট মোশনে চলে আসছে। তো এখান থেকে আমি জাস্ট সিম্পলি ওপেন করে দিব। তো ওপেন করে দেওয়ার পরে এই যে চলে আসছে। তারপরে এখান থেকে তোমরা পিক অ্যাড করে নিবা। তো এখান থেকে আমি পিক অ্যাড করে দিচ্ছি, আমার চাইলে তোমাদের পিক তোমরা অ্যাড করে দিবা যেটা ইচ্ছা। তো এখান থেকে আমি পিক কিন্তু অ্যাড করে দিলাম। তো অ্যাড করে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এই যে এখানে কিন্তু চলে আসছে। তো তোমরা ওই ভিডিওটা যেটা ইউটিউবে থাকবে, যে ভিডিও তোমরা বানাবা ওইটা তোমরা ডাউনলোড করে রাখবা, মানে সাউন্ডের জন্য শুধু। তো এখান থেকে ওই ভিডিওটা অ্যাড করে দিবা সাউন্ডের জন্য। তারপরে এইখানে ওই যে কানিতে একটা অপশন আছে দেখতে পাচ্ছ, তো এইখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর 1080 রেগুলেশন 720 যেটা ইচ্ছা তোমাদের মন মতো দিয়ে তোমরা জাস্ট সিম্পলি এক্সপোর্ট করে দিবা, তাহলেই তোমাদের ভিডিও সেভ হয়ে যাবে। এখান থেকে কিন্তু ভিডিও এক্সপোর্ট হওয়া শুরু হয়ে গেছে। তো এইভাবে তোমরা সিম্পলি ভিডিও বানাতে পারবা XML। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে।